অল মডেল অল bike আমাদের কাছে, আর দেরি না করে চলে আসুন হোন্ডার শোরুম সাভার। সব মডেল সব bike আমাদের কাছে available. ওইটাই যে দেখানোর চেষ্টা করলাম। দেখেন, যারা ভাবতেছেন যে একটা bike নেব, তারা আর দেরি না করে চলে আসুন। এটা হচ্ছে আমাদের বাইকের শোরুম। সব মডেল সব কালার এখানে পাবেন। সবচেয়ে ছোট গাড়ি হচ্ছে আমাদের এই যেটা দেখুন, এটা হচ্ছে সবচেয়ে ছোট গাড়ি। সবচেয়ে আর এক তারপরের গাড়ি এটা, তার চেয়ে একটু বড় আর কি এটা। তারপরের মডেল হচ্ছে যে এটা, তারপরে এটা আর একটু বড়, এটা হচ্ছে লেবু 110 সিসির বাইকটি। তেলের মাইলেজ সব দিক দিয়ে আগানো আছে এটা। এরপরের বড় গাড়িটাই যে 125 সিসি বাইকটি, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন, যারা যারা নিতে ইচ্ছুক চলে আসুন আমাদের লোকেশনে। হোন্ডার showroom Savar, Dhaka Aricha road, Savar radio colony. SP 125 সিসির বাইকটি। এরপরে আপডেট, এই যে দেখুন, এটা হচ্ছে 160, এটাও এসপি। খুব চমৎকার কালারটা, ব্ল্যাক কালারের বাইকটি, মনে হয় যে এক্স ব্লেড। তো এক্স ব্লেডের কিছু অংশটাই ব্যবহার করা হয়েছে খুবই। এরপরের কালারটা এই যে দেখুন, এই যে এটা ব্লু কালারের গাড়ি, সিঙ্গেল ডিস্ক। এটা 4000 টাকার ডিসকাউন্ট অফার আছে সিঙ্গেল ডিস্ক উপলক্ষে। এটাও চমৎকার দেখুন। এরপরের মডেল হর্নেট 185, খুবই চমৎকার। সব কালারই আছে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু। তো সবাই পাশেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, নিরাপদে রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।